প্রায়ই আমরা দেখতে পাই টবের মাটিতে এরকম শ্যাওলা ধরে গেছে। আমাদের ওভার ওয়াটারিংয়ের কারণে এরকম শ্যাওলা ধরে। আমার অনেকগুলো টবেও এরকম সমস্যা দেখা দিয়েছে। তো এটা কোনো বড় সমস্যা নয়, জাস্ট একটা জিনিস করলেই এটা থেকে মুক্তি পাওয়া যায়। এই যে টবের মাটিগুলোকে ভালো করে এরকম হালকা হাতে কুড়ে নিতে হবে। তারপর ভালো করে খোঁড়া হয়ে গেলে আপনার শ্যাওলাটাকে বাদও দিয়ে দিতে পারেন, অথবা যদি না বাদ দেন তাহলেও কোনো সমস্যা নেই। জাস্ট খুঁড়ে নিয়ে হালকা করে একটু সাফ ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়ে হালকা করে আবার একটুখানি কুড়ে নেবে, যাতে ফাঙ্গিসাইডটা ভালোভাবে মাটির সাথে মিশে যায়। এইভাবেই বাগানের যতগুলো টবে এরকম শ্যাওলা ধরেছে আপনারা এরকমভাবে মাটিটা কুড়ে নিয়ে তাতে ফাঙ্গিসাইড একটু করে দিয়ে দিতে পারেন। এতে কি হবে, ব্যাকটেরিয়া বা ছত্রাক যদি ধরার সম্ভাবনা থাকে তাহলে তার হবে না। আর একটা কথা, বেশি জল দেওয়া চলবে না, তাহলে আবারও এইরকম শ্যাওলা ধরে যাওয়ার চান্সেস থাকে।